গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি, খুব একটা ভালো নেই আমরা। আর সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো যাই হোক, যতই যাই হোক না কেন আমার কাজ তো আমাকে করতে হবে বলো। কদিন ধরে ব্লগ বানাতে পারছি না, খুবই একটা ঝামেলার মধ্যে আমরা যাচ্ছি। তো মানে একটার পর একটা লেগেই আছে। তো জিনিসটা যতটা না আমাদের মধ্যে ক্ষতিটা হচ্ছে, যার মানে আমার ফ্যামিলির মধ্যে হচ্ছে, সেটাই হচ্ছে আমাদেরও একটা ক্ষতি। তো যাই হোক, সেটা সব কিছু একটা তোমাদের সঙ্গে সব পার্সোনাল ব্যাপার, সেটা তো আর আমি শেয়ার করতে পারি না, কেননা সব কিছু নিজেদের মধ্যে রাখাটাই ভালো। তো যেহেতু সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, এইটুকানি বলবো যে সবাইকে ভগবান ভালো রাখুক, কারোর সাথে ভগবান এতটা খারাপ নিষ্ঠুর না হয় যেন। তো যাই হোক, চলো ব্লগ তো শুরু করতেই হবে। আর কালকের আমি সারাদিন একদমই ব্লগ দিতে পারিনি, যেটুকানি ছিল আগের ব্লগ আমি সেটাই শেয়ার করেছি, কেননা ওই যে বললাম কাজ তো করতেই হবে, কিছু করার নেই। আর এটা হচ্ছে আমার, এটা কি বলো তো, যতই যা হোক না কেন আমায় আমি চাই, চেষ্টা করি যে একদম রেগুলারের ব্লগ রেগুলার দিতে, কিন্তু সেটা আমার পক্ষে হয়ে উঠছে না কদিন যাবৎ। তো কিছু করার নেই। তো চলো আজকে থেকে ব্লগটা আমি এখন শুরু করলাম। আর আমি আজকে প্রচণ্ড বেলায় উঠেছি, মানে কদিন ধরে না ঠিক আমাদের রেস্ট হচ্ছে না, খাওয়া হচ্ছে না, ঘুম হচ্ছে না, এই তিনটে জিনিস আমার মধ্যে প্রচণ্ড একটা ইয়ে হচ্ছে। আমার মধ্যে তো হচ্ছেই, প্লাস মেয়ের মধ্যেও হচ্ছে, প্লাস তোমাদের দাদাভাইয়ের মধ্যেও হচ্ছে। তো আজকে ফের আবার যাওয়ার কথা ছিল, মানে একটু দেশের দিকে যাওয়ার কথা ছিল ভোরবেলা, কিন্তু ওই যে মানে শরীরটা দিয়ে আর উঠলো না। ভোরবেলা একবার ভা উঠেছিলাম, উঠে ভেবেছিলাম যাবো, কিন্তু মানে এমন হলো না শরীরটা, আমার তো একদমই শরীর চলছে না, ভেতর থেকে আমার ঠান্ডা লেগে গেছে। কেননা আমার ঠান্ডাটা আমার বোঝা যায় না যে নাক দিয়ে জল পড়বে এরকম, কিন্তু আমার ভেতর থেকে ঠান্ডাটা লেগে গেছে। তোমাদের দাদাভাইয়েরও শরীর ভালো না, তো যাই হোক ওই জন্য আর গেলাম না, দেখি কালকেরে যাবো একটু। তো হ্যাঁ, একটাই জিনিস বলবো, ভগবান সবাইকে একটু ভালো রাখুক, আর কিছুই না। তো চলো আজকে থেকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আজকে সানডে, আর আমি উঠেছি তখন বাজে হচ্ছে দশটা বাজতে দশ মিনিট বাকি, ভাবতে পারছো আজকে প্রচণ্ড লেটে উঠেছি। ওই যে বললাম একদমই ভালো লাগছে না, মানে তাও উঠেছি যেটা, ওটা হচ্ছে মানে একটা জোর জবরদস্তি করে উঠলাম যে না আমাকে উঠতেই হবে। তার মধ্যে জানো তো অনেকটা বেলা হয়ে যায়, ঠাকুরগুলোকেও তুলতে হয়, কিছু করার নেই। মানে সব কিছু ফেলে অন্তত সব কাজ তো আমাদের করে যেতেই হবে। তো চলো দেখি কি করা যায়। আজকে অনেক কাজও আছে, বাইরে আছে, ঘরে আছে, মেয়ের ক্লাস আছে, দুটো দুটো ক্লাস আছে মেয়ের, সেগুলো আর মানে মেয়ের সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে, মানে মেয়ের ক্লাস বন্ধ হয়ে যাচ্ছে, মেয়ের ঠিক মতন টিউশনই নিয়ে যেতে পারছি না, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তো দেখা যাক কালকের থেকে কি হয়, রুটিন কালকের একদম চেঞ্জ হয়ে যাবে রুটিন, কেননা আর কিন্তু কি বলো তো, কিছু করার নেই, যেতেই হবে, কারোর কিছু হলে অন্তত না গেলেও হবে না। তো যাই হোক, একটা জিনিসই মানে খারাপ লাগে, ঠাকুর কেন এত সবার সাথে খারাপ করে, এটাই। তো চলো যাই হোক, আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর উঠে আমি গপুকে তুলে দিয়েছি, ও আমাদের সাথে সাথে আজকে লেট হয়ে গেছে, ওই যে কিছু করার নেই, আমি শুয়ে থাকলে তো ওকে শুয়ে থাকতেই হবে কিছু মানে, আর আমি যদি একদম সারা জীবনের মতন শুয়ে থাকি তাহলে তো হয়েই গেল। তো তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, মেয়েও ঘুমাচ্ছে, আর দিদি এসেছে কাজ করতে। ও ও যদি একটু সকাল সকাল চলে আসে তাহলে কি ওর আওয়াজে অন্তত আমি উঠে যাই। ও বেলা করে আসছে আর আমারও সব থেকে লেট হয়ে যাচ্ছে। তো আজকের তো হয়ে গেছে, বাদ দাও, সোমবার থেকে তো একদম পুরো রুটিন চেঞ্জ করতেই হবে, মেয়ের স্কুল আছে। আর দেখা যাক কি হয় না হয়, আর কাজ বাজ অনেক বাকি, গুছাবো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে দেখা যাক কি হয়, রান্না বান্না করবো তাড়াতাড়ি করে, কেননা মেয়ের একটা দুটো থেকে ক্লাস আছে আর একটা সাড়ে সাতটা থেকে ক্লাস আছে। তো দুটো ক্লাস তো একদম বাড়িতেও আসতে পারবো না, কেননা দুটো থেকে দুটো থেকেই হবে হয়তো, একটু আন্টিকে ফোন করব। আসলে অনেক দিন ক্লাসেও যায়নি মেয়ে, কালকের ওদের রেজাল্ট দিয়েছে পরীক্ষার, সেটাও আমি যেতে পারলাম না, কি করব বলো, উফ ভালো লাগছে না। দিদি কাজ করছে, কাজটা করে নিক, তারপরে একটু চা বানাবো, একটু লাল চা করে খাবো। আর মানে নাকটা না বন্ধ হয়ে যাচ্ছে আমার, বুঝতে পারছো কেমন একটা হচ্ছে। তো পরীক্ষার রেজাল্টটা কালকে দিয়েছে, আমরা যেতেও পারিনি, আর ওই জন্য বলি দেখি আজকের আন্টিকে ফোন করবো, কটার সময় ক্লাস জিজ্ঞাসা করবো। অনেক প্রায় দু তিন সপ্তাহ মেয়ে ক্লাসে যায়নি, আর হচ্ছে ওই এক এক সপ্তাহ গেল পুজো, নিয়ে যেতে পারলাম না, আর তারপরেই তো মানে নানান রকম চলছে বিপদ। তো দেখি জিজ্ঞাসা করবো কটা থেকে ক্লাস হবে না হবে, এই হচ্ছে ব্যাপার। মানে কিছু যে একটা ভালো করে উঠবো সেটাই আমাদের থেকে হচ্ছে না। যে না একটু মানে একদিকে খারাপ তো আরেকদিকে একটু ভালো শুনবো বা কিছু ভালো একটু আনন্দ করব, সেটাই মনে হয় ভগবান এখন আমাদের এই বছর মানে লাস্টের দিকটা আমাদের ভগবান মনে হয় কপালটা এরকমভাবেই লিখছে। যাক বলে না, যার শেষ ভালো তার সব ভালো, আশা করি মনে হয় এবারে সব ভালোই হবে। তো চলো দেখতে থাকো ব্লগটা। খাওয়া টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বসাবো তরকারি, আর এদিকে ভাত হচ্ছে। তো রান্না করবো আজকে চিকেন, আজকে যেহেতু সানডে চিকেন তো হবেই। আর করব হচ্ছে পালং শাকের তরকারি। এই শীতের সময় এখন পালং শাক আর অনেক রকম সবজি দিয়ে যে তরকারিটা নিরামিষ হয়, মানে খেতে এত টেস্ট লাগে বলার মতন না। তো তারপর মেয়ে নিয়ে এসেছে চিকেন, আর তোমাদের দাদাভাই ওকে কী সব জেরক্স করছে ওর স্কুলের প্রজেক্টের জন্য। তো এর মধ্যে শিম দিয়েছি, আর এই যে টমেটো কুমড়ো দিয়ে নিরামিষ তরকারিটা করব, যেহেতু মানে চিকেনটা হবে। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে নিই। এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। সকালবেলা টিফিন খাওয়া হয়ে গেছে। সকালের টিফিনটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, করেছিলাম হচ্ছে লুচি আর তরকা, তো ওই দিয়ে টিফিন করা হয়ে গেছে। তাড়াতাড়ি করে আন্টিকে ফোন করলাম, বললো যে ইয়ে দুটো থেকে ক্লাস, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করতে হবে। তো চলো ভাতটা ফুটে গেছে, এদিকে আমি ছোটো গ্যাসে দিয়ে বড় গ্যাসটায় তরকারিটা চাপাবো। তবে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই। চলো, পড়ে গেছে পালং শাক কড়াইতে, এখন নুন হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে আশি মেরে নিয়ে এটাকে তারপরে হচ্ছে দেব আদা আর জিরে বাটা। তো এইরমভাবে তরকারিটা কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই জানিও। আর এই যে চিমনিটা জ্বললে মানে সরি চিমনিটা জ্বালালে এত আওয়াজ হয়, কিছুই কথা তোমাদেরকে বলবো তোমরা শুনতে পাবে না। আর আমার মেয়ের কাণ্ড আজকে তোমাদেরকে একটু দেখাবো, যেটা হচ্ছে ও আজকে সাইকেল চালিয়ে চালিয়ে ওর বাবাকে বাজারে দাঁড় করিয়ে রেখে সব বাজারগুলো এক এক করে ঘরে দিয়ে যাচ্ছে। চলো ম্যাডাম ডাকছেন। কি দেখো, সকাল থেকে কোনো কাজ নেই, শুধু ডেলিভারি করছে। হ্যাঁ, আর যদি কিছু হয় সাইকেল নিয়ে যদি পড়েছিস তাহলে তো তোর আর তোর বাবার খবর আছে আমার কাছে, আমি বলে রাখলাম। দেখো একবার চিকেন দিয়ে গেছে, প্রথমে দিয়ে গেছে আর রসুন আর টমেটো, তারপরে দিয়ে গেল হচ্ছে চিকেন, তারপরে এই যে এইটা। চলো দেখাই কি করছে অসভ্য মেয়ে। ওই দেখো জানলা দিয়ে না, সাইড দিয়ে যাবি কিন্তু। আসলে একদম সময় পায় না তো চালাবার সাইকেলটা। এই ওর বাবাকে বাজারে ওখানে ওইদিকে দাঁড় করিয়ে দিয়ে আর ও এখন এই শুধু যাচ্ছে আর আসছে। সাবধানে মাম। আচ্ছা চলে গেছে। আমার এত টেনশন হয়, আমি ওকে সত্যি ভয় চালাতে দিতে চাই না। তোমাদের দাদাভাই কিছু হবে না কিছু হবে না এই রকম করবে, আমি মানে সত্যি ভয় পাই। কেননা ওর একবার এরকম রাস্তায় অঘটন হয়ে গেছে, আমি সেই থেকে বলতে নেই, মানে মায়ের মন তো বুকটা কাঁপে, ভয় করে আমার। আমি ওই জন্য একদম আমার মেয়েকে আমি কাজ ছাড়া করি না। ওর বাবাকে বাজারে দাঁড় করিয়ে রেখে এইসব কাণ্ড করছে, জানো কি বলবো। তো যাই হোক, একটু আজকে ছুটি আছে, একটু সাইকেলটা চালিয়ে নিক, তা না হলে তো আবার কালকের থেকে বন্ধ, আর এখন চালাতে পারবে না, যেহেতু কালকের থেকে স্কুল পড়া সব কিছু একদমই সময় পায় না। তো যাই হোক চলো আমি রান্নাবান্না কমপ্লিট করে নিই, সব কিছু রেডি করে নিই, একেবারে তোমাদের সঙ্গে খাবার টেবিল দেখা হবে। চিকেনটা করবো, চিকেনটা করে তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিয়ে আমি চলে যাবো স্নানে। তারপরে মেয়েকে স্নান করাবো, সব কিছু করিয়ে নিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটার, আমি এখন তরকারি বসালাম। দেখা যাক কতক্ষণে রান্নাবান্না হয়, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো চলো। এটা কি? ও এই যে প্রিন্ট আউটের কাজ নিয়ে এসেছে। আর কি
ভুলেই গেছি ব্যাপারটা নিতে।
দেখেছো,
বাবা সাইকেল তুলো না।
চাল নিয়ে এসেছে। মনে হয় বস্তাটা ইয়ে ছিল, কম ছিল, সে শুধু বস্তা শুধু নিয়ে চলে এসেছে, বস্তার মধ্যে করে দিয়ে দিয়েছে। এই যে কি প্রজেক্ট আছে ওইগুলো নিয়ে এসেছে। আবার কি কিনেছে ঠিক আছে? কাঁচি কিনে কিনে হয় না, কাঁচি ওর এত কাঁচি তা সত্ত্বেও। এই যে এইগুলো লাগাতে হবে, সব নিয়ে এসেছে। মানে দুদিন ধরে, কালকে ওর লাগবে, আর দুদিন ধরে আমরা এতটাই ঝামেলায় রয়েছি, তাই জন্য কিছু করেই ওঠা ওঠে হয়নি। তো আজকে এগুলো নিয়ে এসেছে। কি হয়েছে? শ্যাম্পু ওখানে আছে, চলো চলো তুমি বাথরুমে ঢোকো, আমি যাচ্ছি। হ্যাঁ চলো, চিকেনের মশলা কষানো কমপ্লিট, এবারে এর মধ্যে চিকেনটা পড়ে যাবে।
না।
বাবা এত ঝাঁঝ বেরোচ্ছে।
মা, আমাকে মা বানাও।
চলো চিকেন পড়ে গেল, ভালো করে এবারে কষিয়ে নিয়ে
মা, সর্ষের তেল দাও না গো, গায়ে মাখবো।
মশলাটা একটু মেখে রাখলে ভালো হতো, কিন্তু অত সময় পাইনি।
দাও, আমি পাবো।
ঝটপট করে খুন্তিটা চেঞ্জ করতে হবে জানো তো, খুন্তিটা এটার মধ্যে থেকে না একটু ছোটো হয়ে যায়। সাবান মাখো, কাপ মাখতে হবে না। এই একটা দেখো, শীতের মধ্যে একটা মোষ, সাবান মাখো তাড়াতাড়ি, চলে গেল। মানে বাচ্চাদের থেকেও অধম অধম, এই কি আর বলবো, বাচ্চাদের সঙ্গে সঙ্গে বাচ্চাদের বাপগুলোকেও মানুষ করতে হয়। চলো হ্যাকাতে হবে না, এটা মানে খুন্তিটা চেঞ্জ করতে হবে। তো দেখো মাংস কষানো প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর এইদিকে মেয়ের জন্য আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটু মাংস তুলে নিয়েছি, মাংস কষা খেতে ভালোবাসে। এই যে ছোটো পিসটা ও খায়, এইটা ছাড়া ও আর কোনোটাই খাবে না। আর এগুলো মেয়ে খাবে, একটু আমিও খাবো তা নয়, মায়ের জন্য এক পিস নিয়েছি, সবাই খাবে, মা খাবে না। তো এই যে এখানে হয়ে এসছে, এবারে একটু জল ঢেলে দেবো আর একটু কষিয়ে নিয়ে তারপর জল ঢেলে দেবো। দেখতেই পাচ্ছ পুরো শুকনো হয়ে গেছে, জল ফল সবই ইয়ে হয়ে গেছে, তলাও মানে আস্তে আস্তে ইয়ে হয়ে যাচ্ছে। এবারে জল ঢেলে দিই, চলো চলো তোমাদের দাদাভাইকে দিই, কীরকম খুশি হবে দেখো। সবসময় তো পায় না, মানে দিতে পারি না, যেহেতু থাকে না মাঝে মধ্যে। বাবা কই? বাথরুমে? হ্যাঁ, আরে মাংস কষা আনলাম,
আমি আমি কি করতে আছি?
কি হয়েছে
আমি কি করতে আছি? আমি কেন আমি কেন বাবাকে পরের দিন দিও।
দেখতে পাচ্ছ? শোনো তোমরা, বাবাকে পরের দিন দিত, বাবার জন্য এই পিসটা রাখবি, তারপরে তুই খাবি। আগে আগে ঠাকুরের কাজ একটু করো, তুলসী তলায় একটু জল টল দাও,
কি কি মানে কি কোনটা কোনটা
তুলসী তলায় জলটা দে, তারপরে কাজ হচ্ছে করে তারপরে খাবি। এখানে রাখলাম।
কিন্তু কোনটা?
এই এই ছোটো পিসটা তো বাবা খায়, আর কোনো কিছু তো খায় না, ওইটা রেখে দেবে। চলো চলো বেরিয়ে পড়েছি, অনেক লেট হয়ে গেছে, দুটো চোদ্দো হয়ে গেছে, অনেক ক্লাস, তারপর একটু লেট হয়ে গেল। আর মানে মেয়ে খেয়েছে, মা খেয়েছে, রান্না ভাত বলে না আমাদের কপালে রবিবারও জোটে না। তো তোমাদের দাদাভাইও খায়নি, আমিও খাইনি, বেরিয়ে যাচ্ছি এখন, রাত্রিবেলা যাওয়া হোক হবে। তো চলো এখন ক্লাসে চলে যাই, প্রচণ্ড দেরি হয়ে গেছে।